প্রিয় সিএইচসিপি ভাই ও বোনেরা, আবারও একটি অতি প্রয়োজনীয় ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সিএইচসিপি ভাই বোন একের পাশে অন্যজন, তাই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। যা হোক, আপনারা ইতিমধ্যে আপনাদের ল্যাপটপের তথ্য প্রদান সংক্রান্ত একটি চিঠি পেয়েছেন, যেখানে গুগল ফর্ম ব্যবহার করে প্রত্যেক সিএইচসিপিকে আলাদাভাবে তাদের ব্যবহৃত ল্যাপটপ ও ইন্টারনেটের তথ্য দিতে হবে। এই গুগল ফর্মটি ফিল করতে একটি মোবাইল বা কম্পিউটারে একটি জিমেল দিয়ে লগ করা ব্রাউজার থাকতে হবে। একটি জিমেল দিয়ে মাত্র একজন সিএইচসিপি ফর্ম সাবমিট করতে পারবে। কারো মোবাইল বা কম্পিউটারে যদি একাধিক জিমেল লগ করা থাকে, তাহলে একাধিক সিএইচসিপি ফর্ম সাবমিট করতে পারবে। তবে মনে রাখতে হবে, এই ফর্মটি সাবমিট করা হলে সেটার এডিট করার অপশন রাখা হয়নি। কাজেই একজনকে একবারই নির্ভুলভাবে ফর্মটি ফিল করতে হবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে দেখে নিই ফর্মটি ফিল করতে গুরুত্বপূর্ণ কি কি তথ্য আপনার হাতের কাছে থাকতে হবে। আপনার সিসির নতুন ওয়ার্ড নম্বর, আপনার এইচআরআইএস আইডি, চাকুরিতে প্রথম নিয়োগের তারিখ, আপনার জিমেইল, আপনার ল্যাপটপটি অচল হলে কত সালে পেয়েছেন সেই তারিখ, এটা আপনাদের পরিসংখ্যানবিদের নিকট থেকে পাবেন। আপনি যদি ব্রডব্যান্ড কানেকশন ব্যবহার করে থাকেন, তাহলে কোন সংস্থা ইন্টারনেট বিল বহন করে তার নাম এবং ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগ প্রদানকারী সংস্থার নাম। আমি একটি তালিকা হাতের কাছে নিয়েছি। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আপনাকে অফিস থেকে প্রদানকৃত লিঙ্কটিতে ক্লিক করুন। লিঙ্কটি আপনি না পেয়ে থাকলে ভিডিওর নিচে ডেসক্রিপশনে লিঙ্কটি দেয়া আছে। লিঙ্কটিতে ক্লিক করলে ফর্মটি ওপেন হবে। যদি আপনি এরকম মেসেজ পেয়ে থাকেন, তাহলে বুঝবেন আপনার ব্রাউজার কোনো জিমেল দিয়ে লগ করা নেই। অতএব আপনার ব্রাউজারটি একটি জিমেল দিয়ে লগ করে নিন। ফর্মটি বাংলায় ফিল করতে হবে নাকি ইংরেজিতে এ ব্যাপারে কোনো নির্দেশনা দেয়া হয়নি। তবে যেহেতু ফর্মের অধিকাংশ অপশনগুলো বাংলায়, তাই আমার পরামর্শ আপনি বাংলাতেই সাবমিট দিবেন। প্রথমে আপনার বিভাগ সিলেক্ট করুন। এরপর আপনার জেলার নাম লিখুন। আপনার উপজেলার নাম লিখুন। আপনার ইউনিয়নের নাম লিখুন। আপনার নতুন ওয়ার্ড নম্বর লিখুন। আপনার এইচআরআইএস আইডি লিখুন। আপনার ক্লিনিকের নাম লিখুন। আপনার নিজের নাম লিখুন। চাকুরিতে প্রথম নিয়োগের তারিখ লিখুন।
আপনার মোবাইল নম্বর লিখুন। আপনার জিমেল আইডি লিখুন। আপনার ল্যাপটপ আছে কি না সিলেক্ট করুন। আপনার ল্যাপটপ সচল নাকি অচল তা সিলেক্ট করুন। ল্যাপটপ অচল হলে প্রাপ্তির তারিখ লিখুন। তবে এখানে একটি বিষয়, যেহেতু সকল ফিল্ডগুলো লাল তারকা চিহ্নিত, অর্থাৎ ম্যান্ডেটারি, তাই আপনার ল্যাপটপ সচল হলেও এই ফিল্ডগুলো আপনাকে ফিল করতেই হবে। প্রথম পেজটি ঠিকঠাক মতো ফিল হলে নেক্সট বাটনে ক্লিক করুন। তাহলে ফর্মটির দ্বিতীয় পেজটি দেখতে পাবেন। আপনি কী ধরনের ইন্টারনেট সার্ভিস ব্যবহার করেন তা সিলেক্ট করুন। যারা মডেম বা সরকারি সিম ব্যবহার করছেন, তারা অফিসিয়াল মোবাইল ডেটা সিলেক্ট করুন। আর যারা ব্রডব্যান্ড ব্যবহার করছেন, তারা ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগ সিলেক্ট করুন। যারা দুইটাই ব্যবহার করছেন, তারা আপনাদের প্রায়োরিটি অনুযায়ী দিবেন। সংযোগটি সরকারি নাকি স্থানীয় ব্রডব্যান্ড প্রশ্নে আপনার যেটি আছে সেটি দিন। ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগ হলে কোন সংস্থা ইন্টারনেট বিল বহন করে প্রশ্নে আপনি আপনার অফিস থেকে জেনে উত্তরটি দিবেন। তবে যারা সিম বা মডেম ব্যবহার করেন, তারা আদার ফিল্ডটি সিলেক্ট করে প্রযোজ্য নয় লিখবেন। আর যারা আইসিটি ডিভিশন হতে প্রাপ্ত ব্রডব্যান্ড ব্যবহার করেন, তারা আইসিটি ডিভিশন দিবেন। ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগ প্রদানকারী সংস্থার নাম প্রশ্নে যারা সিম বা মডেম ব্যবহার করেন, তারা প্রযোজ্য নয় লিখবেন। আর যারা আইসিটির ব্রডব্যান্ড ব্যবহার করেন, তারা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর দিবেন। সবগুলো ফিল্ড সঠিকভাবে ফিল করা হলে সাবমিট বাটনে ক্লিক করে শেষ করুন।
তবে অবশ্যই সকল তথ্য আপনার অফিস থেকে সংগ্রহ করে ফর্মটি ফিল করবেন।
ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব না করলে কিভাবে উৎসাহ পাব? তাই দয়া করে সাবস্ক্রাইব করুন।